একটা মানুষের মধ্যে যেমন সব কিছু গুণ থাকে না, তেমন একসাথে সমস্ত চাহিদাও মানুষের পূরণ হয় না। তো যাই হোক, বিয়ের হয়ে গেল প্রায় ছ বছর হতে যাবে, এই জানুয়ারিতেই ছ বছর হবে, প্রায় নয়। এই ছয় বছরে এই প্রথম করলাম পিকনিক। বিয়ের আগে প্রত্যেক বছর পিকনিক করতাম। প্রথম সরি সরি প্রথম পিকনিক করিনি, মানে অভির সাথে পিকনিক করলাম প্রথম। আর বাড়িতে একবার ছিলাম, মায়েদের সাথে করেছিলাম একবার। তো যাই হোক, অনেক দিন পরে এই ইচ্ছেটা পূরণ হলো, আর তোজোরও প্রথম পিকনিক। তো যাই হোক, অনেক চেষ্টার পর তিনজন মানুষ আমরা একসাথে হয়ে পিকনিক করতে পেরেছি। তার কারণ চণ্ডীগড়ে যখন পোস্টিং ছিলাম আমরা কিন্তু প্রচুর চেয়েছিলাম পিকনিক করি, অনেকে চায়নি, আর বিশেষ করে চণ্ডীগড়ে বাইরে আগুন জ্বালাতে দেয় না। তো যাই হোক, আমাদের মতনই কিছু পাগল ছাগলও আছে আর কি, আমাদের মতোই, যারা পিকনিক আনন্দ করতে ভালোবাসে যে কোনো মুহূর্তে যে কোনো সময়কে। আমি মনে করি আজকের এই দিনটা চলে গেলে না আর কোনো দিন ফিরে আসবে না। তাই আজকে যেই দিনটা ভগবান আমাদেরকে দিয়েছে আমরা আমাদের মতো করে আনন্দ করে কাটাই, আর সেই রকমই আর কি যেভাবে আনন্দ করা যায় সবার সাথে মিলেমিশে সেটুকুই করার চেষ্টা করি। তো যাই হোক, এখানে তিনজন, যারা তিনজন আমরা করছি তিনজনাই সিআইএসএফের। এই দাদাটাও অভিদের সাথেই চাকরি করে। দাদা দেখো মাংস এনে আবার মাংস ধুয়ে এনেছে। আর তোমাদেরকে আমি এখানকার একটু পরিবেশটাও দেখাবো। পাশে কিন্তু নদী, পাহাড়ি, ঠিক আছে, অসম্ভব সুন্দর, কন্টিনিউ জল বয়ে চলেছে, একদম কাচের মতো জল। তো যাই হোক, টুকটাক সবাই সবার কাজকর্মে ব্যস্ত দেখালাম। ওইদিকে আরও দুজন যে দিদি আছে, দিদি নয় আমরা সবাই সমবয়সী। তো যাই হোক, তবু সম্মান করার জন্য দিদি বলা হয় আর কি। তো যাই হোক, আমরা তিনজনা মিলেই টুকটাক করে করছি। আমি কিছু একটা ধুতে এসেছিলাম, আচ্ছা আমি আলু বেগুন এগুলো কেটেছিলাম, ওইগুলোই ধুতে এসেছি। আর ওইদিকে একজনের কাছে বাঁধাকপি, একজনের উনুন চালাচ্ছে। তো যাই হোক, অনেক দিন পরে এইসব ফিলিংস, আর এক বছর পরে উনুনের রান্না খাবো প্লাস উনুনে রান্না করব। আর ওই দিকটা দেখো পাহাড়, পাহাড় তো দেখে দেখে তোমরাও আমার মতো অভ্যস্ত হয়ে গেছো, আমার ভিডিও মানেই পাহাড়ই আসবে এখন। তো যাই হোক, সেই রকমই আর কি তোমাদের এটাই বলবো যে পাহাড়ে যেমন প্রকৃতি সুন্দর, তেমন কিন্তু চাইলে তুমি শপিং মল পাবে না, সিনেমা হল পাবে না, তারপর সমস্ত ডাক্তারি সুযোগ সুবিধা সব কিছু কিন্তু পাবে না। তবে এখানে শরীর খারাপটাও কিন্তু কম হয়, এখানেও তো মানুষ বাঁচে আমাদের ওখানকার মতো সুযোগ সুবিধা না থাকা সত্ত্বেও। তবে এই চাকরিটা হওয়াতে বেশ ভালোই হলো, জীবনে কিন্তু সব রকমের এক্সপিরিয়েন্স করেছি। তো এইদিকে কিন্তু ওরা রান্নাও চাপিয়ে দিয়েছে, একজনা ভাত করছে, একজনা বাঁধাকপি করছে। তো যাই হোক, আমরা সবাই সবার কাজকর্মে ব্যস্ত, সবাই যার যার মতো যেটুকু করা যায়। আমি কখনো আগুনটা কিভাবে জ্বলবে সেটা দেখছি, কখনো ওই দিদিটা দেখছে। আর এই পাশে যে দিদিটা কাজ করছে ও কিন্তু কন্টিনিউ প্রথম থেকে উনুন জ্বালানো থেকে শুরু করে শুরুই করেছে আর কি, করেই চলেছে করেই চলেছে। জানি না আমরা উনুন বানাতে পারতাম নাকি দিদিটা না থাকলে। তো আমরা তিনজনাই কিন্তু বাঙালি।
একজনের বাড়ি বীরভূম, একজনের বাড়ি বা মেদিনীপুর বা এরকম হবে। আর আমাদের বাড়ি তো হচ্ছে নবদ্বীপ পূর্বস্থলী, জানোই তোমরা, বর্ধমান। তো যাই হোক, আর এইদিকে তোজো ও তোজোর বাবা কিন্তু আবার গেছিলো গ্যাস আনতে, আর বাজার হাটও করেছে, দাদা আর ও মিলেই করেছে, করেও গেছিলো গ্যাস আনতে, গ্যাস ভরার জন্য। কিন্তু যদিও গ্যাস পায়নি, এসে ও তোজোকে ঘোরাচ্ছে। তোজো তো প্রশ্নের শেষ নেই, এটার মানে কি, প্রথমে জিজ্ঞেস করবে এটা কি, তারপর যদি বলা হয় এটা এটা, তারপর বলবে এটার মানে কি, আবার উল্টো বলবে এর মানে কি। ধরো একটা কথার কথা, ধরো নদীটা দেখলো, বলবে পাপা এটা, বলবে নদী, বলবে নদী মানে রিভার, আবার বলবে রিভার মানে নদী। তো এইরকম আর কি, ওকে নিয়ে ব্যস্ত। এই দেখো বাচ্চাগুলো প্রচণ্ড আনন্দ করছে, যেহেতু ওরা ওখানে খেলার জায়গা যতই থাকুক, মানুষ আমাদের গ্রামের দিকে যেমন অনেকটা ফাঁকা জায়গা পায়, সবাই গ্রামের লোক থাকে, যেমন চায় তাই করে। তো সেই রকমই আজকে একটা পিকনিক মানেই আনন্দ, আর পিকনিক মানেই যেমনই রান্না হোক খুবই টেস্টি হবে। তো আজকে আমি রান্না করেছি হচ্ছে মাংস, রেসিপি আমাদের সবার, বাট রান্নাটা আমি করেছি, জাস্ট খুন্তি নেড়েছি। তো যাই হোক, ভালো লেগেছে, সব মিলিয়ে দিনটা ভীষণ ভালো কাটলো। আর ওদের মতো ওরা এদিকে খেলা করছে। তোমরা কে কে ফার্স্ট জানুয়ারিতে পিকনিক করেছো আমাদের কিন্তু জানিও। এই দেখো চিকেন রান্না হচ্ছে এদিকে, আর আগে যারা রান্না করেছিল দিদি রুনু, ও বসে আছে। আর ওই পাশটা হচ্ছে বাচ্চাদের মাংস ঝাল ছাড়া। এই দেখো ঝাল ছাড়া মাংসটা হয়ে গেছে, ওদের কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে। আমাদের সকাল আটটায় প্ল্যানিং হয়েছে আমরা পিকনিক করব। তো তাই আমাদের সমস্ত কিছু মিলে জায়গা ঠিক করে, বাজারঘাট করে, সমস্ত কিছু করে রান্না করে খেতে খেতে আমাদের তিনটে বেজে গেছিলো। আর বাচ্চাগুলোর তো খিদে পেয়ে যায়, তাই ওদেরকে দুটোর সময় দিয়েছি। আর তোজোকে কিন্তু আগেই খাইয়ে দিয়েছি, ও প্রথম পিকনিক তোজোর, যদিও এটা। তোজোকে যখন বাঁধাকপি আর বেগুন ভাজা হয়েছে তখনই খাইয়ে দিয়েছি, তার কারণ সকালবেলাও তোজো খুব ভালো করে খায়নি আজকে। আর এখানে দেখো রান্না বান্না হয়েছে সমস্ত কিছু। আমাদের পিকনিকের মেনু কী ছিল সেটা তোমাদের বলি। বাঁধাকপি, বেগুন ভাজা, চাটনি, মাংস। ভীষণ ভালো হয়েছে, সব থেকে আমার ভালো লেগেছে বাঁধাকপিটা। আর এই দেখো আমি মাংসের জলও দিয়ে দিয়েছি। মাংস জল দেওয়ার পরে একটু নিশ্চিন্ত। আগুনটা দেখো এখন এত সুন্দর জ্বলছে দাউ দাউ করে। এই দেখো খেতেও বসে গেছি, সবাই সবার মতো দিয়েছে, এখনও ওরা দিচ্ছে, আর আমিও দিয়েছি প্রথমে, মানে এখন আমি বসলাম। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের পিকনিকও কমপ্লিট। তোমাদের কেমন লেগেছে জানি না, তবে আমার অন্তরে মানে অন্তরের যে তৃপ্তি হয় না, সেই তৃপ্তি হয়েছে। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নতুন ব্লগ।